নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু আজকে অর্থাৎ আটই মে দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার উঠে এলো বিরাট বড় আপডেট। এছাড়াও অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে টাকা ছাড়া হয়েছে। তো কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ছাড়া হয়েছে সেই সমস্ত বিষয়ে কিন্তু আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই যে সমস্ত কৃষক ভাইয়েরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে সঠিক সময়ে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকা দেওয়ার তারিখ। কৃষক মানে শুধু চাষ করা নয়, কৃষক মানে প্রতিদিন বেঁচে থাকা লড়াই। সূর্য ওঠার অনেক আগে থেকেই তাদের দিন শুরু হয়। মাঠে গিয়ে কঠোর পরিশ্রমে ফসল ফলানো, ঝড় বৃষ্টি মাথায় নিয়েও কাজ করে যাওয়া, এই হলো কৃষকের জীবনের আসল ছবি। তবে যখন সেই কৃষক তার ফলানো ফসল নিয়ে বাজারে যান, তখন যদি ঠিকঠাক দাম না পান কিংবা যদি অসুস্থ হয়ে পড়েন আর হাতে টাকা না থাকে, তখন তাদের জীবন আরও কঠিন হয়ে ওঠে। এই কঠিন বাস্তবতাকে বদলাতে দুই হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেন কৃষক বন্ধু প্রকল্প। প্রকল্পটির মূল লক্ষ্য ছিল কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা, যাতে তারা চাষের জন্য প্রয়োজনীয় সামগ্রী কিনতে পারেন এবং কৃষিকাজের সঙ্গে জড়িত আর্থিক চ্যালেঞ্জগুলো মোকাবিলা করতে পারেন। প্রকল্পের প্রথম পর্যায়ে কৃষকেরা বছরে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পেতেন। তবে দুই হাজার একুশ সালের সতেরোই জুন মুখ্যমন্ত্রী আরও একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন, যা প্রকল্পের সহায়তা পরিমাণ বাড়িয়ে সর্বোচ্চ দশ হাজার টাকা করা হয়। এর মাধ্যমে কৃষকদের সুরক্ষা বাড়ানো এবং তাদের আত্মবিশ্বাস নিয়ে চাষ করার সুযোগ দেওয়া হয়।
বর্তমানে যাদের জমির পরিমাণ এক একর বা তার বেশি, তারা বছরে দশ হাজার টাকা সহায়তা পান। আর যাদের জমি এক একরের কম, তারা জমির পরিমাণ অনুযায়ী সর্বোচ্চ চার হাজার টাকা পর্যন্ত সহায়তা পান। এই টাকা বছরে দুইবার দেওয়া হয়ে থাকে, একবার খরিফ মরশুমের আগে, যার সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, এবং আরেকবার রবি মরশুমের আগে, যার সময় হলো অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এর ফলে চাষের খরচ তুলতে কৃষকদের ওপর অতিরিক্ত চাপ পড়ে না এবং তারা আরও সহজে চাষ করতে পারেন। এই প্রকল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও মানবিক দিক হলো, কোনো কৃষক যদি আঠেরো থেকে ষাট বছরের মধ্যে হঠাৎ মৃত্যুবরণ করেন, তাহলে তার পরিবারকে দুই লক্ষ টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়। এটি কৃষকের পরিবারকে প্রাথমিক সাহায্য প্রদান করে, যাতে তারা অর্থনৈতিক দিক থেকে বিপর্যস্ত না হয় এবং সহজে জীবিকা নির্বাহ করতে পারে। এই মুহূর্তে রাজ্যের লক্ষ লক্ষ কৃষক নিরন্তর অপেক্ষা করছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা পাওয়ার জন্য। নিয়ম অনুযায়ী এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এই কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। কিন্তু এপ্রিল মাস শেষ হয়ে মে মাস শুরু হলেও এখনও পর্যন্ত এই টাকা কৃষকদের হাতে পৌঁছায়নি। এটি এমন এক সময় যখন খরিফ মরশুমের প্রস্তুতি শুরু হয় আর চাষের জন্য সবচেয়ে বেশি প্রয়োজনীয় অর্থ এবং সমর্থন। এই পরিস্থিতি কৃষকদের জন্য আরও কঠিন হয়ে উঠেছে, কারণ একাধিক প্রাকৃতিক দুর্যোগ রাজ্যের বিভিন্ন জেলার কৃষকদের ভয়াবহ ক্ষতির মুখে ফেলেছে। ডিভিসি বাঁধ থেকে জল ছাড়ার কারণে বহু জমি প্লাবিত হয়েছে এবং কয়েকটি জেলায় অকাল বৃষ্টির কারণে ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। অনেক কৃষক নতুন করে জমিতে বীজ ফেলতে বাধ্য হয়েছেন। এছাড়া এপ্রিল মাসের কালবৈশাখী ঝড় নদিয়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা সহ একাধিক জেলায় ফসল নষ্ট করে দিয়েছে। ঝড় বৃষ্টির কারণে মাঠের পাকা ধানও ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এর সাথে কীটনাশকের দাম বৃদ্ধি পাওয়ায় অনেক কৃষক উন্নত মানের কীটনাশক কিনতে না পারায় ফসলের গুণমান কমে গেছে। এই সব সমস্যা মিলিয়ে কৃষকদের খরচ বেড়েছে অনেকটাই, আর তাদের উপর আর্থিক চাপও বৃদ্ধি পেয়েছে। তাই এই পরিস্থিতিতে কৃষকদের পাশে দাঁড়ানো অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। সবাই এখন একটাই প্রশ্ন করছেন, কবে আসবে কৃষক বন্ধু প্রকল্পে টাকা?
যেহেতু গত কয়েক বছরে আমরা দেখেছি দুই হাজার একুশ সালে এই টাকা এসেছিল সতেরোই জুন, দুই হাজার বাইশ সালে সাতাশে জুন, দুই হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোটের কারণে আগে ভাগে অর্থাৎ ছাব্বিশে এপ্রিল টাকা প্রদান করা হয়েছিল। আর দুই হাজার চব্বিশ সালে এই টাকা এসেছিল বারোই জুন। কিন্তু দুই হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত সরকারি নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করেনি। তবে বিশ্বস্ত সূত্রে জানা গেছে কুড়ি মের পর থেকেই টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হতে পারে। সব কিছু ঠিকঠাক থাকলে জুন মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে অর্থাৎ তেরোই জুনের মধ্যে নথিভুক্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। এখন শুধু নবান্নের নির্দেশের অপেক্ষা এবং সেই নির্দেশ পেলেই টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। দুই হাজার চব্বিশ সালের বাইশে নভেম্বর রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল। তবে অনেক কৃষক তখন নথিপত্র ঠিক না থাকার কারণে টাকা পাননি। যারা পরে কৃষি অফিসে গিয়ে সমস্যার সমাধান করে নিয়েছেন তারা মার্চ মাস থেকে টাকা পেতে শুরু করেছেন। তবে নদিয়া, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি সহ অনেক জেলার অনেক কৃষক এখনও টাকা পাননি। সূত্র অনুযায়ী প্রথম কিস্তি টাকা দেওয়ার আগেই তাদের বকেয়া রবি মরশুমে টাকা দেওয়া হতে পারে। তবে এই টাকা সব কৃষকরা পাবে না। যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা আছে কিন্তু এখনও টাকা আসেনি, তাদেরকেই শুধুমাত্র টাকা ধাপে ধাপে দেওয়া হচ্ছে। কিন্তু যাদের স্ট্যাটাসের ঘরে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে অথচ টাকা হাতে আসেনি, তাদের জন্য রয়েছে খারাপ খবর। কারণ সরকার সেই টাকা একবার পাঠিয়েছিল কিন্তু ইকেওয়াইসি না থাকার কারণে সেই টাকাটা পায়নি। তাই এই কৃষকদের নতুন করে বিগত রবি মরশুমে টাকা দেওয়া হবে না। আগে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার আগে সরকার একটি ব্যানার প্রকাশ করত। সেই ব্যানারে স্পষ্ট করে লেখা থাকতো কোন তারিখে কোন জেলার সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে অনুদানের টাকা পাঠাবেন। কিন্তু দুই হাজার চব্বিশ সালে এই নিয়মে বদল আসে। কোনো রকম অনুষ্ঠান বা সভা ছাড়াই সেই বছর প্রথম ও দ্বিতীয় কিস্তি টাকা সরাসরি পাঠিয়ে দেওয়া হয় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। তবে সূত্র বলছে দুই হাজার পঁচিশ সালে আবার পুরনো সেই নিয়মে ফিরতে পারে রাজ্য সরকার। মানে আবার প্রকাশিত হবে ব্যানার আর মুখ্যমন্ত্রী নিজেই উপস্থিত থাকবেন কোনো জেলার সভায়, সেখান থেকে অনুদানের টাকা পাঠানো হবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। গত বছরের অভিজ্ঞতা অনুযায়ী দেখা গেছে যে পুরনো উপভোক্তারা যখন কৃষক বন্ধু প্রকল্পে প্রথম ও দ্বিতীয় কিস্তি টাকা পেয়েছেন তখন তাদের পেমেন্ট স্ট্যাটাসে প্রথমে এডিএ আপলোডেড দেখিয়েছে আর তারপর সরাসরি অ্যাকাউন্ট ভ্যালিড দেখিয়ে টাকা পাঠানো শুরু হয়েছিল। কিন্তু নতুন করে যারা আবেদন করেছিলেন তাদের ক্ষেত্রে একটু আলাদা পদ্ধতি দেখা গেছে। প্রথমে এডিএ আপলোডেড, তারপরে ডিডিএ অ্যাপ্রুভ এবং তারপরে অ্যাকাউন্ট ভ্যালিড, এই ধাপগুলো পার হওয়ার পরেই টাকা দেওয়া শুরু হয়েছিল। সূত্র মারফত জানা গেছে, এই বছরের প্রথম কিস্তির টাকাতেও একই পদ্ধতি অনুসরণ করা হতে পারে। অর্থাৎ পুরনো উপভোক্তাদের ক্ষেত্রে কিছুটা দ্রুত অগ্রগতি হলেও নতুন উপভোক্তাদের ক্ষেত্রে একাধিক স্তরের যাচাই বাছাই হতে পারে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট পেতে হলে অবশ্যই মনে করে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।